Hello guys, this is me Ashfaq and this my new blog and this first. তো আমরা যাচ্ছি হচ্ছে উচিতপুর। সেই জায়গাটা অনেক মিনি কক্সবাজার বলে, তো অনেক ইন্টারেস্টিং জায়গাটাতে আমরা ভ্রমণ করতে যাচ্ছি। তো দেখা যাক কেমন হয়, let's see.
যেতে যেতে হঠাৎ করে মাহিমের মনে হলো যে তার একটা সানগ্লাসের প্রয়োজন। তো সে সানগ্লাসের জন্য মদন বাজারে নাকি সে নামবে, নেমে একটা সানগ্লাস কিনবে। তো আমরা নেমে গেলাম, মাহিমে সানগ্লাসের জন্য বাইর হলো। আমরা ভালো দোকান খুঁজতেছি, তো খুঁজে পাচ্ছি না। তারপর ওকে নিয়ে ওইদিকে চলে গেলাম। চলে যাওয়ার পর একটা দোকান পেলাম অবশেষ ভালোই। তো এখান থেকে তো আমাদের একটা সানগ্লাসে অনেক পছন্দ হয়েছে। তো সেই সানগ্লাসটা দেখার পরে দিয়া আমরা একটু আয়নায় ট্রায়াল দিয়ে দেখতেছি যে কেমন হয়। তো তারপর আমরা একটা সানগ্লাস নিলাম, আবারও অটোতে উঠে গেলাম। ওঠার পরে আমরা অবশেষে চলে আসলাম উচিতপুর। নাদিম কাকা ভাড়াটা দিয়ে দিল। হ্যাঁ, আসলে স্পেশালি এই ট্যুরটা ছিল নাদিম কাকার পক্ষ থেকে, হ্যাঁ আমাদের সবার জন্য।
এই তো ফাইনালি চলে আসছি আমরা।
এখানে ময়মুল চাচা খুশিতে নাচতে নাচতে আগাইতেছে। তো এখানে সবার চাইতে ময়মুল চাচাই বেশি হ্যাপি ছিল, আমি বুঝতে পারছি বিষয়টা। তো ধীরে ধীরে আমরা চলে গেলাম একটা ফ্রুটসের দোকানে। এখানে একটা লেবুর শরবত নাকি পঞ্চাশ টাকা, আমরা শুনে অবাক। আসলে এখানে কি আর বলবো, ঈদের উপলক্ষে ওরা মানে সব কিছুর দাম বাড়িয়ে দিছে, যেটা বলার বাহিরে। তো আমরা চলে আসছি ছাতার নিচে, এত গরম মানে বলার বাহিরে, মানে অতিষ্ঠ হয়ে গেছি গরমের যন্ত্রণায়। এখানে কিছুক্ষণ বসছি, বসার পরে দেয়া চলে যাব আমরা কিছুক্ষণ পরে।
মাহিম, আমরা এখানে আসছি, আসার পরে দেখি যে মানে নৌকার মধ্যে যে উঠবো এমন পরিস্থিতি নাই, মানে প্রতি ঘন্টায় পনেরোশো টাকা। তা আমি অবাক হয়ে গেছি। তো যে টাকা দিয়া ঢাকা গিয়ে আসতে পারবো তারপরেও খরচ হবে না পনেরোশো টাকা। তো এখানে জাস্ট এক ঘন্টার জন্য নৌকায় ঘুরলে পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা ঘন্টা, এই ব্যাপারে তুমি কি বলবা? তোমার কি মানে?
ওরা হচ্ছে সুযোগের অভাবে সৎ, ওরা এতদিন সুযোগের অভাবে সৎ ছিল, এখন সুযোগ পেয়েছে, তাদের আসল চেহারা বের।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। মাহিম কি বলো, পনেরোশো টাকা ঘন্টা নৌকায়, এই বিজনেসটা কি আমি স্টার্ট করতে পারি?
বললাম না। হ্যাঁ, অবশ্যই সামনের বার থেকে আমরা শুরু করব।
হ্যাঁ, তো
I hope আমরা ভালো প্রফিট পাবো এই বিজনেস থেকে।
অবশ্যই অবশ্যই।
এখানে অবশ্য ছোট ছোট পোলাপানের পানি জাম্পিং দেখে আমাদের শৈশবের স্মৃতি মনে পড়ে গেল।
এখানে আসলাম, এখানে টিকিট লাগলো কত? পঞ্চাশ টাকা টিকিট। এখানে আসার জন্য পঞ্চাশ টাকা টিকিট থাকে, কি মানে বলবো, বলার কিছু নেই। Side side side. Finally আমরা যেটার জন্য আমরা আসছিলাম, ট্রলার ওঠার জন্য, আমার সঙ্গে আছে মাহিম আছে। মাহিম কিছু বলবি
বলার মতো কিছু নাই।
ব্লগে? ব্লগে
প্রচুর গরম, প্রচুর গরম। এক্সপিরিয়েন্স খুব ভালো। যখন আসছিলাম তখন খুব খারাপ লাগছিল অনেক, এখন ভালো লাগতেছে।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে নাকি?
তো বাতাস লাগতেছে।
দীর্ঘক্ষণ ট্রলারে ঘোরার পরে তারপর আমরা নেমে পড়বো এখন। তো অনেকক্ষণ ঘুরলাম, এসে ভালোই লাগলো। তা আপনারা চাইলেও আসতে পারেন এই উচিতপুর হাওরে, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তো অবশ্যই কমেন্টে জানাবেন। সো ওকে, সবাই ভালো থাকবেন, গুড বাই।